সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ বার কাউন্সিলের এনরোলমেন্ট এমসিকিউ অনলাইন ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। যারা এমসিকিউ পরীক্ষা দিবেন তাদের জন্য এই বিজ্ঞপ্তিটি। আগামী এক তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য B A R bar dot Teletalk dot com dot B D bar কাউন্সিলে অ্যাডভোকেট তালিকাভুক্ত নৈমিত্তিক এমসিকিউ ফর্ম ফিল আপ চলবে, এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আমরা আবেদন শুরু হলে এই ওয়েবসাইটে আপনাদের কীভাবে আবেদন করবেন সে বিষয়টিও দেখাবো, এজন্য আমাদের সাথেই থাকুন। এছাড়া সংশ্লিষ্টদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ বার কাউন্সিল অ্যাডভোকেট তালিকাভুক্ত আসন্ন এমসিকিউ পরীক্ষার অনলাইন ফর্ম পূরণ প্রক্রিয়া এক তিন দুই হাজার পঁচিশ তারিখ অপরাহ্ন পাঁচ ঘটিকা থেকে একত্রিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত bar H T T P bar dot Teletalk dot com B D চলমান থাকবে। তাহলে এই যে আমাদের এখানে দুই ধরনের পরীক্ষার্থী আবেদন করতে পারবে। এমসিকিউ পরীক্ষায় প্রধানত দুই ধরনের প্রার্থী রয়েছে, যারা রেগুলার প্রার্থী এবং রিঅ্যাপিয়ার্ড প্রার্থী। রেগুলার যারা যারা নিয়মিত এবং যারা পুরো পরীক্ষা দিয়েছে তারা এবারও আবেদন করতে পারবে, তাদের রিঅ্যাপিয়ার্ড বলা হচ্ছে। আর এখানে ফিও দুই রকম আছে। এখানে একত্রিশ তিন দিন তারিখের মধ্যে যাদের মেয়াদ উত্তীর্ণ হয়েছে রেজিস্ট্রেশন বা মেয়াদ উত্তীর্ণ হবে তারাও, এবং দুই সপ্তাহের মধ্যে অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া সংযুক্ত হয়ে রেজিস্ট্রেশন হালনাগাদ করার পরামর্শ দেওয়া হচ্ছে। অন্যথা রি রেজিস্ট্রেশনকারী প্রার্থী অনলাইনে এমসিকিউ ফর্ম পূরণ ও ডাটাবেজ অন্তর্ভুক্ত করা সম্ভব হবে না। এখনও যাদের শেষ হয়েছে রেজিস্ট্রেশনের মেয়াদ ইতিপূর্বেও শেষ হয়েছে, তারাও এখন এই সময়ের মধ্যে আবেদন করে একটি কাগজপত্র সহ ঢাকা জমা দিবেন, অন্তর্ভুক্ত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এটি শুধু রি রেজিস্ট্রেশন জন্য, নতুনদের জন্য নয়। আর এ সম্পর্কিত ভিডিও এখানে দেওয়া আছে, এই লিঙ্কে আমি নিচে দিয়ে দেব। আর নিয়মিত পরীক্ষার্থী রেগুলার অনলাইনে ফর্ম পূরণ শেষে পরীক্ষার ফি বাবদ চার হাজার বিশ টাকা যে কোনো একটি টেলিটক প্রিপেড নাম্বার থেকে জমা করতে হবে। রিঅ্যাপিয়ার্ড অনলাইনে ফি বাবদ পূরণ শেষে তাদের ষোলোশো তিরিশ টাকা প্রিপেড নাম্বার থেকে এটা জমা করতে হবে। এ ছিল পরীক্ষা মোটামুটি কিছু ধারণা এবং নিয়মাবলী। এছাড়াও বিস্তারিত আপনারা যখন আবেদন করবে, যখন এটি এমসিকিউ পরীক্ষার জন্য ফর্ম পূরণ করবেন তখন এই চ্যানেলে আপনারা দিয়ে দিব। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দরভাবে পরীক্ষায় অংশগ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে।